আসসালামু আলাইকুম everyone, welcome to Suva Khatun vlogs. আজকে আমি রান্না করব mosoor dal দিয়ে পুঁইশাকের হাতে মাখানো তরকারি। mosoor dal দিয়ে পুঁইশাকের তরকারি খেতে এমনিতেই অনেক মজা হয়, তবে আমি আজকে আপনাদেরকে খুব সহজেই mosoor dal দিয়ে পুঁইশাকের তরকারিটা রান্না করে দেখাবো। আশা করি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো রান্নার জন্য প্রথমে একটা প্যানে দিয়ে দিব 0.75 কাপের মতো মুসুরের ডাল। ডালগুলোকে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দিব 2টার মতো দেশি রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপের মতো হবে। এবারে দিয়ে দিব 8 থেকে 10টার মতো কাঁচামরিচ ফালি। আপনারা কতটুকু পরিমাণে ঝাল খাবেন তার উপর ডিপেন্ড করে কাঁচামরিচটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচের মতো হবে। দিয়ে দিব গোটা জিরা 1 চা চামচের মতো। আপনারা চাইলে আস্ত জিরা না দিয়ে জিরার গুঁড়াটা ইউজ করতে পারেন। দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচের মতো। এবারে দিয়ে দিব কুচি করে কেটে রাখা pui shak। আমি এখানে পুঁইশাকের নরম অংশটুকু নিয়েছি শুধু। চেষ্টা করবেন পুঁইশাকের শক্ত ডাটাগুলো না নিতে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। এবারে সব কিছু ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে মাখানো যাবে রান্নার স্বাদটা ততই ভালো আসবে, তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে। তা আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1 কাপের মতো পানি ইউজ করেছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে বসিয়ে দিব এবং চুলার জালটা ধরিয়ে রান্না করে নিব 5 থেকে 6 মিনিটের মতো। আমি এখানে চুলার মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিয়েছি 6 মিনিটের মতো। 6 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তরকারি পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এবারে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব পানি। আমি এখানে 2 কাপের মতো পানি ইউজ করেছি। এবারে ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম আঁচে রান্না করে নেব 8 থেকে 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমার রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব। তো তৈরি হয়ে গেল মজাদার mosoor dal দিয়ে পুঁইশাকের তরকারি রেসিপি। আশা করছি আপনাদের কাছে রান্নাটি সহজ এবং ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।